খুলনায় সাংবাদিকদের ওপর সন্ত্রাসীদের হামলা।
পর্যন্ত কাউকে শনাক্ত করা যায়নি। আমরা একটু কথা বলতে চাই ঘটনাস্থলে যারা আছেন, আমরা একটু তাদের সঙ্গে
প্রবাহ নিউজ ডেস্ক, খুলনা। খুলনার শিববাড়ি এলাকায় সাংবাদিকদের ওপর সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে।
আমরা একটু
শুক্রবার রাতে আমার দেশ পত্রিকার খুলনা ব্যুরো প্রধান শাওন ও দৈনিক প্রবাহ পত্রিকার সাংবাদিক কামরুজ্জামান মনি সন্ত্রাসী হামলার শিকার হন।
আমরা একটু আসলে কথা বলতে চাই যে আমাদের পত্রিকার যে খোলা ব্যুরো প্রধান আছেন শাওন ভাই, আমরা একটু তার সঙ্গে
স্থানীয় সূত্রে জানা গেছে, শাওন ও মনি রাতে সংবাদ সংগ্রহ শেষে ফেরার পথে একদল দুর্বৃত্ত তাদের ওপর অতর্কিতে হামলা চালায়।
না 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 ঠিক আছে, অসুবিধা নেই, অসুবিধা নেই ভাই।
হামলায় দুই সাংবাদিক গুরুতর আহত হন।
আচ্ছা ঠিক আছে, জি আচ্ছা।
পরে স্থানীয়রা তাদের উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন।
ভাই, আমরা আমরা একটু জানতে পারলাম যে আপনার পরে দুর্বৃত্তদের হামলা এখানে, এটা একটু
ঘটনার খবর পেয়ে খুলনা সদর থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে।
আমি ওদের চিনি না, মূলত একটা প্রসঙ্গে আমি একটা এক ব্যক্তিকে ফোন দিয়েছিলাম।
তবে হামলার কারণ এখনও নিশ্চিত হয়নি। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, ঘটনার সঙ্গে জড়িতদের শনাক্ত ও গ্রেপ্তারে অভিযান চলছে।
ফোন দিয়ে খুব স্বাভাবিকভাবে আমার পরিচয়, নাম পরিচয়, আমার ডেজিগনেশন সবকিছু জানিয়ে আমি তাকে বলছি যে ভাই আপনি এরকম কিছু ঘটনা ঘটাচ্ছেন, এগুলো তো একটা সমস্যা তৈরি করছে, তো এটা না করলে হয় না।
এই ঘটনায় খুলনার সাংবাদিক সমাজ ক্ষোভ ও উদ্বেগ প্রকাশ করেছে। তারা অবিলম্বে হামলাকারীদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন।
আমি রিকোয়েস্টে শুরু প্রথম থেকে তার সাথে আমার খুব ভালো কথা ছিল। এর ভিতরে হঠাৎ করে সে খুব বাজে ভাষায় আমাকে গালিগালাজ শুরু করে। আমি বললাম, ভাই আপনার সাথে আমার খুব স্বাভাবিক কথা হচ্ছে, আপনি হঠাৎ করে এরকম গালিগালাজ শুরু করলেন কেন? তখন সে বলছে যে আমি কি ভাষায় কথা বলবো, কি করব না করবো, সব কিছু তো কৈফিয়ত আমার করতে হবে। ভাই।
তার মানে বক্তব্য নেওয়ার জন্য এখানে আসলাম আমি আর শাওন। শাওন বাড়ির কথা কি শাওন কিনা, শাওন বাড়ি করবে, শাওন বাড়ি যখন ঠিক করে তখন আমি সামনে দাঁড়াই, তখনই আমার পরে
কাউকে কি চিনতে পারছেন যে এরা?
ফেস দেখে চিনতে পারি মানে, কিন্তু কবে চিনতে পারি না, চিনি না, ফেস আনফেস আমি।
আচ্ছা, এই কি কোনো নিউজ সংক্রান্ত কোনো বিষয় যে
একটা নিউজ বক্তব্য নেওয়ার জন্য আসছি।
বক্তব্য?
হ্যাঁ।
একসাথে বলতেছে তুই এখনো যাস না কিসের জন্য, এখন কিন্তু তোর মাইরে ফেলাবো, এর ধরনের হুমকিও তারে দিচ্ছে আর কি। এই পর্যন্ত দেখছি পাঁচজনের মতন ছিল।
কতজন ছিল তারা? পাঁচজনের মতো। হাতে কোনো অস্ত্র ছিল?
না, অস্ত্র ছিল না, জাস্ট হাত দিয়ে মারামারি এবং হাত দিয়ে ঘুষি, লাথি, চট, যেরকম যে যেরকম পারিস সেরকম মারিছে।
দর্শক, আসলে প্রত্যক্ষদর্শী এখানে উপস্থিত হয়েছেন পুরো সাংবাদিক সমাজ। এমন এমনকি আমরা কিন্তু এখানে যে প্রশাসন তাদেরও আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরা একটু এখানে একটু কথা বলতে চাই। আমি একটু খুলনার আরেকজন সিনিয়র সাংবাদিক আক্তারুজ্জামান, আমি একটু আপনার সঙ্গে একটু কথা বলতে চাই যে এই যে হামলা, এই হামলা তো আমরা তো ইতিমধ্যে দেখেছি যে নানান জায়গায় সাংবাদিকরা হামলা করা হচ্ছে, সাংবাদিক হত্যা করা হচ্ছে। আসলে এর বিচার হচ্ছে না কেন, আর এর সাহসটা আসলে কোথা থেকে পাচ্ছে?
আমি শেষ দিয়ে শুরু করতে চাই। আসলে আহ সাহস কোথা থেকে পাচ্ছে, বিচার হচ্ছে না বলে সাহসটা পাচ্ছে। আহ সাংবাদিকদের উপর হামলা, মামলা, নির্যাতন, আসলে এটা একটা স্বাভাবিক ঘটনায় পরিণত হয়েছে। আমরা দেখেছি অতীতেও খুলনা শহরে বিভিন্ন সময়ে এই বিভিন্ন সময় সাংবাদিকদের উপর।